আপনার দেখা ভিডিও হারিয়ে গেছে, একবার যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা দ্বিতীয়বার দেখতে চাইছেন বা বারবার দেখতে চাইছেন, তো আপনারা খুঁজে পাচ্ছেন না সেই ভিডিওগুলো কোথায় গেল। সেই রিলসগুলো, যেই রিলসগুলো আমরা একবার দেখেছিলাম, আমাদের সেই রিলসগুলো আবার দেখতে ইচ্ছে করছে, বা আপনি একটা ভিডিও দেখতে দেখতে আপনার মোবাইলে ফোন চলে আসলো, আপনি সেটা কাট করে দিয়ে আপনি আপনার অন্য কাজ করলেন, দিয়ে আবার দেখতে চাইছেন, সেই ভিডিওটা আপনার মেন পেজ থেকে হারিয়ে গেছে, আপনি সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন না। তো আপনার সেই ভিডিওটা আবার দেখতে হবে বা দেখতে চাইছেন, বা আপনার ভালো লেগেছে ভিডিওটা, সেই ভিডিওটা আপনি একবার ছেড়ে বারবার দেখতে চাইছেন, তো কোথায় গেলে সেই দেখা ভিডিওটা খুঁজে পাবেন, মানে একবার দেখা ভিডিও আপনি দ্বিতীয়বার কোথায় গেলে খুঁজে পাবেন, তার জন্য আপনাদের একটা টেকনিক আমি শেখাচ্ছি। যেই টেকনিকটা যদি আপনারা শেখেন তাহলে আপনারা আপনাদের হারানো ভিডিও আবার খুঁজে পাবেন বা দেখা ভিডিও পুনরায় দেখতে পাবেন। তার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করতে হবে। আমি এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করলাম, ঠিক আছে। ওপেন করার পরে আপনাদের যেটা করতে হবে, এরকম আপনাদের মানে প্রোফাইলটি খুলবে। খোলার পরে এই বাঁ দিকে উপরে আপনার প্রোফাইল যে আইকনটা আছে, এই প্রোফাইল আইকনে আপনার ছবি আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম যখন ইন্টারফেস আসবে, এখানে গিয়ে আপনার কী করতে হবে, এখানে দেখুন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের ডান দিকে এখানে থ্রি ডট অপশন আছে এইখানটায়, ঠিক আছে। এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এই পেজটি যখন আপনাদের সামনে আসবে, আপনারা কি করবেন, এখানে গিয়ে এখানে দেখুন আপনাদের একটা অপশন দেখা যাচ্ছে অ্যাক্টিভিটি লগ, এইখানটায়, ঠিক আছে। এই অ্যাক্টিভিটি লগে ক্লিক করবেন। অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পর এরকম ইন্টারফেস যখনই আসবে, আপনাদের এখানে আরেকটি অপশন চুজ করতে হবে। যেই অপশনটি চুজ করলে আপনারা এখান থেকে সহজে আপনাদের সেই দেখা বা হারানো ভিডিও আবার খুঁজে পাবেন যে আপনারা কোন কোন ভিডিও দেখেছিলেন, ঠিক আছে। পুরো ভিডিও লিস্ট আপনাদের সামনে চলে আসবে যে আমরা ভিডিওটা দেখেছিলাম, ঠিক আছে, ঠিক আছে। সেখানে যদি আপনি ভিডিওটা খুঁজে পেতে চান, আপনাকে দেখুন এখানে কতগুলো অপশন রয়েছে, এখানে পাবলিক পোস্ট, পাবলিক ট্যাগস, অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে স্ক্রল করে আপনি একটু বাঁদিকে যাবেন। বাঁদিকে স্ক্রল করার পরে এখানে দেখুন ভিডিও ওয়াচেড বলে একটি অপশন আছে এখানটায়, একেবারে মজার বিষয়, ঠিক আছে। অনেকেই জানে না, নাইনটি পার্সেন্ট লোক জানে না যে দেখা ভিডিও বা হারানো ভিডিও কী করে আমরা পুনরায় বা দ্বিতীয়বার দেখব। তো এই ভিডিও ওয়াচেড যেটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন পুরো মানে সম্পূর্ণ লিস্ট আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন আপনারা এখান থেকে লক্ষ্য করুন, ঠিক আছে, যে কোন কোন ভিডিওগুলো আপনারা দেখেছিলেন, কত তারিখে দেখেছিলেন, ঠিক আছে। আপনারা সমস্ত লিস্ট এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা ক্লিক করে পুনরায় সেই ভিডিওটি দেখতে পাবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের ভিডিওগুলো খুঁজে বের করতে পারবেন অতি সহজে, ঠিক আছে। যদি আমার এই টেকনিকটা আপনাদের কাজে লাগে বা আপনারা যদি এটা দেখে কিছু শিখতে পারেন, তাহলে আমার পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকে তাদের এই হারানো ভিডিওগুলি আবার পুনরায় দেখতে পারে বা বারবার দেখতে পারে, ঠিক আছে? যে কোনো লং ভিডিও হোক বা রিলস ভিডিও হোক, তারা কিন্তু এই এই পদ্ধতিতে এসে আবার সেই ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে? আমার এই ভিডিওটি দেখে যদি কারও একটু উপকার হয়, আপনারা পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? ধন্যবাদ। যদি আপনাদের কোনো রকম কোনো ভিডিও বা কোনো টেকনিকের কোনো সমস্যা হয়, আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য সেই টেকনিক্যাল ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ।